হ্যালো বন্ধুরা, আমার channel Rimasarojit one zero two ওয়ানে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ওই জন্য ভিডিও করা হয়নি। আর আগে যে ভিডিওগুলো করা ছিল সেগুলো ভয়েস ওভার দেওয়া হয়নি, কারণ শরীরটা খারাপ ছিল আর বেশি ভয়েস দিতেও পারছিলাম না, মানে এডিট করাই হচ্ছিল না, ওই জন্য তোমাদের সাথে সেরকম কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো আজকে আমার দেখো নাইন মান্থ বেবি শাওয়ার, তো সেটারই ডেকোরেশন এখানে চলছে। তো ডেকোরেশন করছে আমাদের বাড়ির ছোটো ছোটো বাচ্চারা। দেখো ওরা কী সুন্দরভাবে বেলুনগুলো প্রথমে ফুলিয়ে নিয়েছে, পরে ওরাই সব কিছু সাজিয়েছে আর খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো দেখো এই যে ছোটো ছোটো বাচ্চারা, এটা আমার বোন আর ওই যে ভাই, তো সবাই বোন ভাই সবাই মিলেই এগুলো করছে। তো দেখেও খুব ভালো লাগছে। আর এদিকে তো আমাদের নয় মাসের স্বাদ আমার বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছে, আর ওটা হলো চোরা স্বাদ, মানে কাউকে বলতে নেই, স্বাদের নাকি নিয়ম। তো দেখো এখানে সেরকম কাউকে বলা হয়নি, শুধু বাচ্চাদের নিয়েই আমার এই স্বাদটা করা হয়েছে। আর এদিকে দেখো কাজ করার পর ওরা আবার এটা ঝাড়ও দিচ্ছে, আবার ঝাড় দেওয়া নিয়ে কাড়াকাড়িও চলছে। তো এদিকে দেখো সবাই মিলে এত সুন্দর করে কাজ করছে, দেখেও বেশ ভালো লাগছে। আর বাচ্চাদের সাথে পুরো দিনটাই বেশ ভালোভাবে আমার কেটেছে। তো দেখো আমি পুরোটা দিন কিভাবে কাটালাম। আর ওরা দেখো ডেকোরেশনটা কি সুন্দরভাবে করেছে। ওরা কিন্তু অনেক সকাল সকাল এসেই এসব ডেকোরেশন শুরু করেছে, কারণ যেহেতু আমার বারোটার মধ্যে পুরো সাতটা কমপ্লিট করতে হবে ওই জন্য। আর এদিকে দেখো আমি একদম রেডি হতে পাই পারিনি, টাইম ছিল না, তাই জন্য তাড়াতাড়ি করে আগে সাদের নিয়মটা করে নিচ্ছে মা। তো প্রথমে আমাদের পায়েস খাওয়াই, তো সেই জন্য বারোটার আগে তাড়াতাড়ি করে পায়েসটা খাইয়ে নিল। আর এই যে এখানে মানে ছোটো বাচ্চাদের দিয়ে এখানে প্রথমে পায়েস খাওয়ানো হয়। আর এখানে আমার লাড্ডু ভাই হলো সবার ছোটো, ওই জন্য আমার লাড্ডু ভাই এখানে আমাকে পায়েস খাইয়ে দিচ্ছিলো প্রথমে। তো এদিকে একটু আশীর্বাদ পর্ব সেরে নিচ্ছিলো কাকি আর আমার মা মিলে। তো দেখো আমি বললাম যে আমাদের পুচকোকে একটুখানি তাপ দিয়ে দাও, তো সেটা দিচ্ছে। আমি রেডি হওয়ার এখনও সময় পাইনি, কিন্তু রেডি হবো একটু পরেই, নিয়মটা হয়ে যাওয়ার পর। তোমরা আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই আমার ফাইনাল লুকটা তোমরা দেখতে পারবে। আর এদিকে দেখো আমাদের লাড্ডু ভাই কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসে, পায়েসও খেতে খুব ভালোবাসে। তো দেখো প্রথমে কিন্তু ও আমাকে পায়েস খাইয়ে দেয়, তারপরে আমি আর ও দুজনে মিলেই পায়েস খাচ্ছিলাম। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ও কী সুন্দরভাবে আমাকে পায়েস খাইয়েছে। ও কিন্তু খুব সুন্দরভাবে দেখো চুপচাপ বসে আছে, খুব শান্ত, দুষ্টুমিও করে কিন্তু এখন শান্তভাবে আমার কাছে বসেছিল। আর দেখো আমি কদিনে কতটাই মোটা হয়ে গেছি। তোমাদের সাথে তো সেরকম কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, প্রায় অনেক দিন হয়ে গেছে, তাই ভাবলাম আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো দেখো এখানে প্রণাম করতে গেলাম, কিন্তু মা কাউকে বলছে প্রণাম করতে হবে না এখন, যেহেতু অনেকটা নিচু হতে হবে ওই জন্য। আর এইদিকে দেখো তো নিয়মটা শুরু হয়ে গেছে। এই যে আমার ভাই আমাকে খাইয়ে দিচ্ছে, একদম ছোট্ট আমাদের লাড্ডু ভাই।
তারপর আমি ওকে একটু খাইয়ে দিলাম। তারপর আমরা দুজন মিলে পায়েসটা শেষ করেছি। আর ওদিকে বাকি বাচ্চাদেরও সবাইকে পায়েস দেওয়া হয়েছে, ওরাও সবাই মিলে বসে আমার সাথে পায়েস খাচ্ছিলো। তো বাচ্চাদের সাথেই বেশ আমার এই দিনটা খুবই ভালো কেটেছে। আর আমারও অনেক দিন ধরে পায়েস খেতে ইচ্ছা করছিলো, যেহেতু স্বাদ না হলে পায়েস খাওয়া যায় না, ওই জন্য আমারও মানে খুবই পায়েস খেতে ইচ্ছা করছিলো। তাই তো আমি বললাম যে আমার লাড্ডু ভাইকে আর একটা চামচ এনে দাও, আর আমি আর একটা চামচ দিয়ে দুজনে খেতে থাকবো। তো আমি ভাইকে খাইয়ে দেওয়ার পর আমিও খাওয়া শুরু করলাম, কারণ খুব পায়েস খেতে ইচ্ছা করছিলো। তো পায়েসটাও খুব সুন্দরও হয়েছিল। তারপর দেখো এই যে আমার দুটো লাড্ডু গোপাল, তো দুটো লাড্ডু গোপাল আমার বোন নিয়ে এসেছে মন্দির থেকে। তো সেটা লাড্ডু গোপাল নিয়েও আমরা কিছু ফটোশ্যুট করলাম, আর সব বাচ্চাদের সাথেও একটু ফটো তুলে নিলাম। তো দেখো এই যে আমার ফাইনাল লুক। তো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, অল্প সময়ের মধ্যে করে নিয়েছি, যেহেতু আর একটা নিয়ম রয়েছে। তো ওই জন্য দেখো আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর আমার শাড়িটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। এর সাথে আমার সাউথ ইন্ডিয়ান জুয়েলারিটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমাদের লাড্ডু ভাই বসে গেছে, আর এদিকে আমার বোন ডেকোরেশনে লেগে পড়েছে, ও পুরোটাই ফুল দিয়ে সাজাবে। আর এদিকে সব বাচ্চাদেরও খেতে দেওয়া দেওয়া শুরু হয়ে গেছে। তো এখানে সব বাচ্চাদের সাথে দুপুরে আমি খেতে বসেছি, আমারও খুব ভালো লাগছিলো। আর এদিকে আমার বোন দেখো পুরো থালার চারের সাইডটা ফুল দিয়ে সাজাচ্ছে খুব সুন্দরভাবে। অনেকটা সময় লাগছিলো যেহেতু ও একা একা আস্তে আস্তে করছিলো, ওই জন্য। আমার এখন ভয়েস ওভার দিতে অনেকটাই কষ্ট হয়ে যায়, কারণ আমার একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিলো, ওই জন্য ভয়েস মানে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় অনেকটা মানে কষ্ট হয়, ওই জন্য তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারি না। এই জন্য ছোটো ছোটো শর্ট ভিডিও মাঝে সাঝে একটু শেয়ার করি। অনেক দিন হলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো তোমরা আমার চ্যানেলটি ফলো করতে থাকো, আস্তে আস্তে আবার আগের মতো করে ভিডিও পোস্ট করা হবে। আর আমার ছোট্ট বোনটা দেখো কী সুন্দর ডেকোরেশন করছে, তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। এখানে দেখো ও সাজাতে সাজাতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, আর আমি তো ওকে হেল্প করতেই পারছিলাম না, যেহেতু ওখানে অনেকটাই হাত বাড়িয়ে করতে হচ্ছিলো। তো তার মধ্যে আমি কিছু ভিডিও করে নিলাম এদিকে। তো তোমাদের এই সাউথ ইন্ডিয়ান জুয়েলারি কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আমি এটা আমার ছোটো দিদির বিয়েতে কিনেছিলাম, তখন পরেছিলাম, আর এই পরলাম এই নিয়ে দুবার। তো আমার তো ডেকোরেশনটা এতটাই পছন্দ হয়েছে, আর বাচ্চারা এত সুন্দরভাবে এটা সাজিয়েছে, তো আমার তো খুব ভালো লেগেছে। তারপর আমি সিঙ্গেল কিছু ফটোশ্যুট করে নিলাম। তারপর দেখো এখানে পুরোটাই সাজানো হয়ে গেছে। তো বেশি কিছু যেহেতু খেতে পারি না, আরে মাছ তো একদমই খেতে পারছি না, তাই সব কিছু অল্প অল্প করে একটু একটু করে খেয়েছিলাম। আর সাথে বোনকেও নিয়ে বসেছি, যে বোনও আমার সাথে বসেই খাবে, যেহেতু আমি এগুলো একা একা কিছুই খেতে পারবো না, ওই জন্য। আমার বোন তো পুরোটা সুন্দরভাবে সাজিয়ে দিয়ে তারপর আমাকে আবার ভিডিও করে দিয়েছে। আমি বলছি শুধু খাবারের ভিডিও করবি নাকি আমাকেও কি একটু ভিডিও করে দিবি? তো দেখো আমার বোন আমাকে ভিডিও করে দিয়েছে, সাথে আমি বললাম ডেকোরেশনটাও একটু তোল।
তো তো বাচ্চা ও ভালো করে হয়তো ভালো করে ভিডিও করতে পারে না, তাই বারবার নড়ে গেছে ভিডিওগুলো। তো তাও খুব ভালোই করেছে ভিডিওটা। তো দেখো আমার সাথে খাবে বলে বসেছিল আর আমি ওর জন্য বসেছিলাম, যেহেতু আস্তে আস্তে করে ডেকোরেশন করছিল। আর এদিকে দেখো বাচ্চারাও খাচ্ছে, বেশ ভালো লাগছে। তো এদিকে মাও ওদেরকে জিজ্ঞাসা করছিল যে রান্নাবান্না সব ভালো হয়েছে কিনা, তো সেটাই বলছে। আর ও দেখো ভিডিওটা করতে করতে কখনো সোজা কখনো ব্যাকা করে ভিডিও করে ফেলেছে, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও এটা। তো দেখো এখানে আমি আর বোন খেতে বসে গেছি, আর বোনকে বলেছি তুই শুধু ভাতটাই নিয়ে আয়, আর কিছু আনতে হবে না, তুই আমার সাথে বসে খাবি, কারণ এত কিছু তো আমি শেষ করতে পারবো না ওই জন্য। আর নিচে বসে খেতে অনেকটা প্রবলেম হচ্ছিলো, যেহেতু একদিন খাবো ওই জন্য বসেছি নিচে বসে, কিন্তু হাফ খাওয়ার পর আবার ওখানে চুইকে আনতে হয়েছিলো, কারণ আমি একদমই নিচে বসে খেতে পারছিলাম না। বলছিল যে ওপরে মানে চেয়ার টেবিলে বসে খেতে, কিন্তু যেহেতু বাচ্চারাও সবাই নিচে বসে খাচ্ছে তাই আমিও নিচে বসেই খেলাম ওই দিনটা, একদিনই তো খাবো, ওই জন্য দেখো নিচে বসে খাওয়া শুরু করে দিয়েছি। আর ও এত সুন্দরভাবে ডেকোরেশন করছিলো, ডেকোরেশনটা ভাঙতেও ইচ্ছা করছিল না। আর এদিকে দেখো আমার লাড্ডু ভাইকে আমার কাকি খাইয়ে দিচ্ছে, তাই আমি ওকে বলছিলাম যে তুই সকালে আমাকে খাইয়ে দিলি আর এখন তোকে দেখ খাইয়ে দিতে হচ্ছে। তো দেখো এখানে সব রিচুয়ালস করতে করতে আমার একদমই খেয়াল ছিল না সেই কেকটার কথা, যেটা আমি বেবি শাওয়ারের জন্য অর্ডার করেছিলাম। তো কেকটার কথা একদমই মাথায় ছিল না, তো পরে গিয়ে সেটা আমার মনে পড়েছে। তো পরে আমি আবার কেকও কেটেছি। আর এদিকে দেখো বাচ্চারা সবাই মিলে আমাকে ভিডিও করে দিচ্ছে, এক একজন এক একবার করে ফটো তুলে দিয়েছে, কারণ একজন ফটো তুলে দিলে আরেকজন বলছে ও তুলেছে এবার আমি তুলবো, এই করে করে আমার গ্যালারিটা পুরোটাই ভরে গেছে। আর ওরা অনেক আইডিয়া দিচ্ছিলো আমাকে, এইভাবে তোলো এইভাবে তোলো, ওরা সবাই আমার সাথে অনেক ফটো তুলেছে, আমাকে অনেক আইডিয়া দিয়েছে ফটো তোলার, তারপর আমাকে অনেক ভিডিও তুলে দিয়েছে, এক একজন এক একটা এক একটা করে ফটো তুলে দিয়েছে। তো সবার ইচ্ছাটা পূরণ করে আমি সবার ফটো তুলেছি। আর এদিকে দেখো ওরা বেবি বয় না গার্ল সেটা বলছিল, তো গার্লের ভোটটা বেশি। তারপর তো ভিডিও করার পর মনে পড়লো যে ও কেকটা রয়েছে, কেকটার কথা একদমই মাথায় ছিল না। তো কেকটা দেখো আমি এখানে আনবক্সিং করছি, আর কেকটা এত প্যাকিং করা ছিল যে আমি ভালো করে খুলতেই পারছিলাম না। তো তারপর আস্তে আস্তে করে খুলেছি। আর এদিকে দেখো আমার হেয়ারটা এতটাই লং হয়ে গেছে কি বলবো, প্রায় এক বছর হয়ে গেল আমি হেয়ার কাটিং করতেই পারছি না। আর এদিকে আমি তো অনেকটাই মোটা হয়ে গেছি, তো জানি না আবার কবে রোগা হবো। তো দেখতে থাকো তোমরা। আর কেকটা তো খুবই সুন্দর হয়েছে, পুরো যেরকম চেয়েছিলাম ডেকোরেশন সেরকমই করে দিয়েছে। আর দেখো বাচ্চাটা তো এত, বাচ্চারা এত আগ্রহী, ওরা কেকটা কখন দেখবে আর কখন কেকটা কাটা হবে আর কেকটা কখন ওরা টেস্ট করবে সেটা নিয়েই ওরা বলছিল এখানে। তো আমিও তাড়াতাড়ি করে আর মানে ওয়েট করতে না পেরে এটা চারিদিক দিয়ে ছেঁড়া শুরু করে দিয়েছি, যেহেতু এটা একদমই খুলতে পারছিলাম না, কারণ এত করে প্যাকিং করা ছিল ওটা, তাই প্যাকেটটা ছিঁড়ে লাস্ট পর্যন্ত আমি বের করলাম। তো আমি বললাম ঠিক আছে আমাকে একটা অন্তত ফটো তুলতে দিবি, তারপর আমি কেকটা কাটবো। তো সবাই আমার কথা শুনেছিল। তো আমি এখানে একটু ফটো তুলেছিলাম, ভিডিও করেছিলাম, তারপর কেকটা সবার সাথে আমি কেটে সবার সাথে আমি কেকটা ভাগ করে নিয়েছি। আর কেকটার টেস্টটা খুবই সুন্দর ছিল, যেহেতু কালারিং ছিল ওই জন্য আমি বেশি একটা খাইনি। আমি জাস্ট ওদের সবার সাথে কেটে তারপর মাকে বলেছি সবাইকে যেন কেটে ওটা দেওয়া হয়, তো সেটাই করেছিল। আর আমি কেকটা খাইনি, যেহেতু ওটা কেকটা একটু কালার ছিল আর আমার কালারিং কেকটা অতটা ভালো লাগে না, ওই জন্য। আর এখন যেটা ভালো লাগে সেটাই খাই, আর যেটা মানে ভালো লাগে না ওটা আমি এখন অ্যাভয়েড করি, জোর করে খাই না কিছু। আর ওদিকে দেখো আমার দিদি ভিডিও কলে দেখছে, যেহেতু আমার ছোটো দিদি বড় দিদি কেউই আসতে পারেনি, যেহেতু ওরা অনেকটা দূরে থাকে, তাই যখন বলবো তখন হয়তো হঠাৎ করে ওরা আসতে পারে না। এই দূরে থাকার এই একটা সমস্যা যে যখন তখন অকেশন পারপাস ওরা আসতে পারে না। পরে ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম যে এখানে আমার লাড্ডু ভাই যখন আমার হাতে চুড়িটা ধরেছে তখন লাড্ডু ভাইকে একদমই দেখা যাচ্ছে না, ও এতটাই ছোটো। আর ওই দেখো বেলুন নিয়ে ও প্রচণ্ড খুশি, মানে ও হাতে বেলুন নিয়ে। আর এখানে আমি কেকটা পাঠিয়েছি, ওরা দুজনে মিলেই ধরবে, মানে একা একা কেউ কোনো কাজ করবে না, সবাই দুজন দুজন করে করবে, সেটা নিয়ে ঝগড়া। তো দেখো এদিকে আমার লাড্ডু ভাই আর ওই যে আমার বুনু মিলে কেক খাচ্ছে, তো বলছে কেকটা খুবই ভালো খেতে। যে আমাকে কেকটা বানিয়ে দিয়েছে সে সত্যি খুব ভালো বানিয়েছে, খুব ভালো হয়েছে, ডেকোরেশনটাও খুব সুন্দর করেছিল আর কেকটা খেতেও খুব ভালো হয়েছে, তাই তাকে অনেক অনেক thank you. তো দেখো আমার পুরো বেবি শাওয়ারটা এত সুন্দরভাবে বাচ্চাদের সাথে কেটেছে, আর চোরার সাথে এত সুন্দরভাবে আমি বেবি শাওয়ারটা আমি কাটাতে পারবো আমি ভাবিনি। আর যেহেতু আমাদের ফ্যামিলিতে অনেকেই ছিল না, আমার বাবাও গেছিলো কুম্ভ মেলাতে, আর এইদিকে আমার দিদিরাও কেউ ছিল না বাড়িতে, ওই জন্য আমার মনটা অনেকটা খারাপ ছিল। কিন্তু এই বাচ্চারা এসে আমার পুরো খুশি করে দিয়েছে। দেখো ওরা অনেক রিলস করেছে আমার সাথে, তো আমাকে তো বলছে এরকম করো ওরকম করো, মানে ওরাই আমাকে সব শিখিয়ে দিচ্ছে। আর পুরো দিনটা আমার খুব ভালো কেটেছে। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।